হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সকাল থেকে যখন ঘুম থেকে উঠি তখনই মনে হয় যে অনেক ভালো আছি। কারণ একটাই যে আমাদের ঘুম ভেঙেছে। কারণ ঘুমের ঘরেই তো মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, সেইখানে তো আজকে দিনটা আবার দেখতে পেলাম। তো সকালে সানভিকে এই যে স্কুলে দিয়ে আসছি, আবার নিয়ে আসছি, তারপর রান্না বান্না গুছাইছি এবং রান্নাঘরে চলে আসলাম। আর প্রতিদিনই তো একই কাজ আমাদের, কি আর করার। আসলে এই কড়াই নিয়ে আমি দীর্ঘ অনেক বছরই আমি ব্লগ ভিডিও দিচ্ছি, আর এইটা আমার প্রথম জীবনের কড়াই। তো এইটা কিন্তু রান্না করতে করতে এরকম হয়ে গেছে, এটা যে নোংরা এমনটা নয়। এরকম অনেক ব্লগারের বাসায় এই কড়াইটা আছে এবং অনেক মানুষদের বাসায় আমি দেখছি। আর এই কড়াইটা দিয়ে আমার জীবন শুরু, প্রথম জীবন। আর এইটা দিয়ে আমি তখন চুলায় রান্না করতাম। তো চুলায় রান্না করতে একটু কালি বেশি হতো, তো তখন থেকেই কিন্তু আস্তে আস্তে কালো হয়েছে। তো কয়েকটা কমেন্ট পাইছি অনেক দিন আগে, এখন নাম আমার ভিডিওতে, যে কড়াইটা এত নোংরা কেন? আসলে কি নোংরা? আপনাদের কি কারো বাসায় এরকম কড়াই নাই? অনেক অনেক ভিডিওতে আমি দেখেছি অনেক আপুদের এরকম একটা কড়াই থাকে। তো এই কড়াইটা আসলে ফেলে দিতে মন চায় না, বা একটা কড়াই কেনার কি সামর্থ্য আমার নাই? একটা কড়াই তো আমি কিনতেই পারি, কিন্তু আসলে এইটা মাছগুলো লাগে না, মানে তেলও কম লাগে। এবং আমি যে ইফতারি বানাই রোজার দিনের সামনে দেখতে পাবেন, তেলটাও অনেক কম লাগে এবং লাগেও না। এই জন্য কিন্তু এই কড়াইটা আমি ফেলে দিই না। কয়েকটা কমেন্ট পাইছি যে কড়াইটা নোংরা কেন। আসলে এটা নোংরা না, ওনাদের আমি বোঝাতেও পারবো না। তারা নাকি অনেক বছর ধরে কড়াই ইউজ করে, কিন্তু আছে অনেকটা কড়াই যে ওই প্রথম থেকেই রান্না করে বা ঘষে মেজে সবসময় ওরকম রাখে। আসলে বিভিন্ন হাতে চলে গেলে এরকম হয়ে যায়। আর যেহেতু চুলায় রান্না করতাম আর আমার হেল্পিং হ্যান্ড ছিল এক সময়, এখন আমি নিজেই সব করি, তখন এক একজনের হাতে গেলে আসলে জিনিসপত্র এক এক রকম হয়ে যায়। যাই হোক, কিছু কমেন্ট পাওয়ার মাধ্যমে হয়তো একটা নতুন করে কিনবো কিছুদিন পরে, এখন আর কিনবো না, কারণ আসলে পায়ে ব্যথা প্রচণ্ড পরিমাণে বাড়ছে। এই জন্য আমি তেমন একটা বাইরেও যেতে পারি না, অনেক কষ্ট করে যেটুকু দরকার না সেইভাবে বের হই। আর এইখানে আমি রান্না করতেছি পুঁই শাক। আর পুঁই শাকের মানে পুঁই শাক অল্প, কিন্তু এর ভিতর বেশি হয়েছে এবং ডাটা ছিল চিকন চিকন। তো আমি কিন্তু একেবারে সাধারণভাবে আজকে রান্না করলাম। তো সাধারণভাবে রান্না করলে দেখতে পেলাম যে অনেক ভালো লাগে, তবে পুঁই শাক যদি একটু বেশি থাকতো একটু বেশি ভালো হতো। আমি একটা হাফ পিস মানে মাথা নিয়েছি, তো মাথাটা কিন্তু ভেঙে চুরে এইটা দিয়ে রান্না করছি। আর এই রান্নাটা চিংড়ি মাছ দিয়ে করলে আরও সুস্বাদু হয়। তারপর মাথা দিয়ে যথেষ্ট ভালো হয়েছে। বাচ্চারা এইসব খাবে না, এই জন্য ওদের মাছ ভুনা করে রাখলাম। আর আমি তো এইটা হলেই হয়। যাই হোক, আজকে সময় শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।